সিলেটে তামাবিল স্থলবন্দরে শ্রমিক নিয়োগ না দিয়েই দশ কোটি সাতাশি লাখ টাকা হাতিয়ে নিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান হোসনে আরা এন্টারপ্রাইজ। শুধু তাই নয়, প্রতিদিন গড়ে চারশো ট্রাক পাথর আমদানিতে শুল্ক ফাঁকি দিচ্ছে পনেরো লাখের বেশি। স্থলবন্দরে অনুসন্ধান চালিয়ে এসব অনিয়মের প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। তবে স্থলবন্দর কর্তৃপক্ষ বলছে, তাদের কাছে এ নিয়ে কোনো অভিযোগ আসেনি।
সিলেটের তামাবিল স্থলবন্দরে বৃহস্পতিবার দিনভর অনুসন্ধান চালায় দুদকের একটি দল। অনুসন্ধানে লেবার হ্যান্ডেলিংয়ে বড় ধরনের কারচুপির সত্যতা মেলে। নথিপত্র যাচাই বাছাই শেষে দুদক জানায়, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরেই লেবার হ্যান্ডেলিং বিল বাবদ ঠিকাদারি প্রতিষ্ঠান হাতিয়ে নিয়েছে দশ কোটিরও বেশি টাকা। এছাড়া পণ্য পরিমাপ যন্ত্রে খুঁটিনাটি পর্যবেক্ষণ ও তথ্য সংগ্রহ করার সময়ও ধরা পড়ে ব্যাপক অনিয়ম। দুদক কর্মকর্তারা জানান, এলসির হিসাবের চেয়ে ট্রাক প্রতি দ্বিগুণেরও বেশি পাথর আমদানি করা হচ্ছে। এতে দিনে পনেরো লাখ টাকারও বেশি শুল্ক হারাচ্ছে সরকার।
আঠাইশশো টাকা শুল্ক প্রদান করে তারা অতিরিক্ত আনতেছে ছয় টন, সেইখানে শুল্ক ফাঁকি হচ্ছে তিন হাজার তিনশো ষাট টাকা। এটা প্রতিদিন চারশো থেকে সাড়ে চারশো ট্রাক আসে, সেই হিসাবে দেখা গেল যে শুল্ক ফাঁকি হয় প্রতিদিন পনেরো লক্ষ বারো হাজার টাকা।
যদিও স্থলবন্দর কর্তৃপক্ষ বলছে, ঠিকাদারি প্রতিষ্ঠানের বিষয়ে আমদানিকারকদের কাছ থেকে অভিযোগ পায়নি তারা।
আমরা যে ওয়েট পাই ওইটা আমরা লিখে দিই। আমদানিকারকরা ওইভাবে লিখিতভাবে কোনো কিছু বলে নাই যে না তাদেরকে লেবার দিচ্ছে না। তাই আমরা সুপারিশ করি হেড অফিসে যে আপনারা বিল আমাদের যে হিসাব অনুযায়ী যে মেট্রিক টন আছে এটা বিল ঠিক আছে।
এসব বিষয়ে আরও যাচাই বাছাই ও চূড়ান্ত তদন্ত শেষে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে Dudok. Pratyush Talukdar, D B C news, Sylhet.